দুটা ছিল একটা সাত মাসের বাচ্চা দেড় বছর কথা চিন্তা করছিলাম আমি তাদের খুব মিস করছিলাম আমি শেষে হচ্ছিলাম যে আমাকে বেড়ে ফেলাও

তো ওরা তো আসলে আহ আমাদের সাউন্ড করতে মানা করতো ওরা যখন আসতো তখন সাথে সাথে আমি আমরা আবার পিছন দিকে শুয়ে যেতাম এইভাবে করে আমাদের দিনগুলো পার হতো এবং তারা এবার পাশে একটা ছেলে ছিল সো কিছুক্ষণ পরে সে খুব মারতো তো কন্টিনিউ মারত এবং যতক্ষণ কান্না থামাতি মারতো সো আমি তখন জিজ্ঞেস করতাম ও কেন মারতেছে তো সব ওকে মারতে পাগল হয়ে গেছে এবং ন্যাংটা দাঁড়ায় থাকতো

তখন আমার করে নিচ্ছে তোর বের আমি ধরে নিয়েছি আমাকে আমি আমাকে নিয়ে যাই নিয়ে যাওয়ার পরে আমার সাথে আমাদের আমাদের আমার সাথে আরো দুইজনকে গুণ করা হয় জাস্ট তারা আমার সাথে তার ক্ষেত্রে আমার সাথে আরো ভালো ভালো কোম্পানি যায় এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইলেকট্রিক ইঞ্জিনিয়ার আমার সাথে তার থাকতো কথা বলতো সেই জন্যই তারা নিয়ে এসেছে তো পরবর্তীতে আমাদেরকে যেই দিন প্রকাশ করা হবে মিডিয়ার সামনে তার আগের দিন রাতে নারায়ণগঞ্জে একটা হোটেলের সামনে আমরা নিয়ে যায় গাড়ি করে আমরা তিনজন এবং সাথে হুজুর তাকে আরো দুই সপ্তাহ আগে ফোন করে তারা লিখেছিল র্যাব থেকে আমাদেরকে নিয়ে যায় একটা ব্যক্তি যে লোকটা গাড়িতে ড্রাইভারের পাশে ছিল সে ওই সামনে গিয়ে এই ধর জোর কোন তো জঙ্গিদার বললো এখন মানুষ টাকায় আছে তো দেখলাম আমি চারজন ব্যক্তিকে তুলবো গাড়িটা ব্যাক করে নিয়ে আসবো আমি ধরে নিয়েছিলাম হয়তো আমাদের ছেড়ে দিই ব্যাক করে নিয়ে আসার পরে আবার আমাদের কি পরের দিন সমস্ত মিডিয়ার সামনে আমাদেরকে এভাবে দাঁড় করিয়ে আহ ক্যামেরাম্যানরা বললো ম্যানরা বললো যে আপনারা হাঁটেন হাঁটেন হ্যাঁ আমরা হাঁটলাম হাঁটার পরে আবার আবার যান আবার আমাদেরকে ঢুকে ফেলা হলো সেল পরের দিন আমাদেরকে জেলে দেওয়া হলো জেলে নিয়ে যাওয়া কিছু আমরা ওখানে পত্রিকায় দেখলাম নাশকতা পরিকল্পনার সময় এই প্রকৌশলীদেরকে হাতে নাতে ধরা হয় গোপন মিটিং এর সময় তাদেরকে হাতে নাতে ধরা এরপর আমার আই মাই ক্যারিয়ার অলরেডি এন্ড আই এ ম্যানেজার ইন মন্ডলেস্টার প্রজেক্টস এন্ড আই আর্নড সিক্স স্যালারি এন্ড মাই আই ম্যানেজার এন্ড গন এন্ড